নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা। আমার চ্যানেলে সকলকে স্বাগত। কনকনে ঠান্ডায় সকলে কেমন আছেন? আমাদের উত্তরবঙ্গে কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে জাঁকিয়ে, আর রান্নাবান্না একদম করতে ইচ্ছে করে না, কিন্তু তবুও করতে হবে। আজকে কিন্তু একটা অত্যন্ত সুস্বাদু গ্রাম বাংলার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, টাটকা কাতল মাছ দিয়ে মানকচুর ঝোল। মানকচু পাওয়া গেছে, অনেক দিন থেকেই ইচ্ছেটা ছিল মানকচু দিয়ে মাছের ঝোল খেতে হবে, কিন্তু যেহেতু ইলিশ মাছ পাওয়া যায় না, তাই ভাবলাম কাতল মাছ দিয়ে করে দেখিয়ে দিই। টাটকা ফ্রেশ একেবারে কাতল মাছ নদীর পাওয়া গেছে। দেখুন পুকুরে তো চাষের কাতল মাছ সবসময় পাওয়া যায়, তাই যখন নদীর পাওয়া গেছে সেটা দিয়ে আপনাদের রেসিপি করে দেখাচ্ছি। বন্ধুরা, গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কচুটা একটু সেদ্ধ করে নেব। 60% কিন্তু কচু সেদ্ধ করে নেবেন। দেখুন সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেছেন কতটা ফ্রেশ এবং টাটকা, আর ওজনটাও কিন্তু বেশ ভালোই ছিল, 5 কেজি ওজনের। তাই সেখান থেকে নেওয়া হয়েছিল 1.5 কেজি কাতল মাছ। যাই হোক, আমি এবার মাছে ধুয়ে পরিষ্কার করা মাছ কিন্তু নিয়ে নিয়েছি, তাতে আমি লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঠান্ডায় কিন্তু ভীষণ বাজে অবস্থা, ভিডিও এডিট করে একদম পোস্ট করতে ইচ্ছে করে না, কারণ আমাদের এই ধরনের চ্যানেলগুলোতে না ভিউ একদমই হতে চায় না। তো যাই হোক, তবুও ধৈর্য রাখতে হবে, যেহেতু একটা কাজ করতে শুরু করেছি সেটা ছাড়ি কি করে। মাঝে মাঝে তো শরীর খারাপ হয়, নানা রকম চাপ থাকে, এদিক ওদিক ছুটতে হয়। আপনারা তো জানেন আমার প্রফেশনটা হচ্ছে চাষবাস, আর এখন তো চা বাগানের কোনো কাজকর্ম নেই, অথচ গাছগুলোকে কিন্তু যত্ন করতে হয়, তার জন্য কিন্তু আমাকে বাগানে যেতেই হয়। যেহেতু এই টাইমটা হচ্ছে টি গার্ডেনের রেস্টিং পিরিয়ড, মানে আমাদের প্রুনিং সেশন স্টার্টিং হয়ে গেছে, চা গাছগুলো ছেটে দেওয়া হয়েছে। যাই হোক, এই টাইমে ভালো করে পরিচর্যা করলে কিন্তু নেক্সটে ভালো ক্রপ পাওয়া যায়, অর্থাৎ ভালো চা পাতা পাওয়া যায়। তারপরে দেখুন গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে মাছ তো আমি লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে জাস্ট মাছগুলোকে ভেজে নিচ্ছি। অপরদিকে একটা মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু এখানে মশলার গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে পরে শিলপাটায় বেটে নিতে পারেন। দেখুন 1 চামচের মতন জিরের গুঁড়ো নিয়েছি, 1 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, 1 চামচের মতন ধনের গুঁড়ো নিয়েছি। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে আর একটু পরিমাণ মতন হলুদ গুঁড়ো নিয়েছি। নিয়ে এবার সুন্দর করে জল দিয়ে মিক্স করে সাইডে আমি রেখে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। অপর দিকে দেখুন আমি কড়াইয়ে কিন্তু তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি জিরে, অর্থাৎ সাদা জিরে এবং তেজপাতা। একদম সাধারণ একটা গ্রাম বাংলা রান্না। আমি কিন্তু আমার ঠাকুমার রেসিপিগুলোই বেশি ভালোবাসি, আর সেটাই আপনাদের শেয়ার করি। চট জলদি ঝটপট, যেটা খেলে পরে শরীর সুস্থ এবং চাঙ্গা থাকা যায়। ঝুলিতে অনেক রেসিপি রয়েছে, কিন্তু আপনাদের অনুপ্রেরণাটা চাই, অর্থাৎ কমেন্ট চাই, আমি লাইক শেয়ার সাবস্ক্রাইব চাই। এবারে দেখুন কচুটা দিয়ে ভালো করে একটু সাঁতলে নিয়ে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে কষিয়ে নেবেন, দুর্দান্ত লাগে। আর এখানে কিন্তু দিয়েছি আমি আদা, জিরে আর সামান্য দু চারটা রসুনের কোয়া সুন্দর করে দিয়ে এবারে আমি ভালো করে কিন্তু একদম কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ মশলার উধাও না হয়ে যাচ্ছে। এবারে সামান্য পরিমাণে জলও দিয়ে দিয়েছি। দেখুন কচুটা কিন্তু এইভাবেই সেদ্ধ করবেন। মান কচু কিন্তু বেশি সেদ্ধ করলে একেবারে ডালের মতন হয়ে যায়, তখন কিন্তু খেতে একদম ভালো লাগে না। এবারে আমি পরিমাণ মতন লবণটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ স্বাদ অনুসারে লবণ, যেরকম কোয়ান্টিটির কচু নেবেন সেই আন্দাজে কিন্তু লবণটা অ্যাড করবেন। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মশলার পেস্টের মধ্যে কিন্তু আমি যেহেতু লঙ্কার গুঁড়োও ইউজ করেছি আর দু একটা কিন্তু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, আপনারা কিন্তু দিতে পারেন। আর এইসব রেসিপি কিন্তু একদম পিওর বাঙাল বাড়ির রান্না, যেহেতু এটা কিন্তু ঝাল ঝাল হয়। আর এখানে আমি এক গ্লাসের থেকে একটু বেশি, দেড় গ্লাসের মতন জল দিয়ে দিয়েছি। এবার বলক ওঠার অপেক্ষায়। দেখুন টকবক করে ফুটতে শুরু করছে, জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিন। এবার কয়েকটা কেটে রাখা, আমি ঢাকা চাপা দিচ্ছি বন্ধুরা 2-4-5 মিনিটের জন্য। এবার একটা টমেটো আমি জাস্ট কেটে নিয়েছি এরকম ফালা ফালা করে, সেটা দিয়েছি। দিয়ে পুনরায় আমি ঢাকা দিচ্ছি 5-7 মিনিটের জন্য। ঢাকা চাপাটা উঠিয়ে নিয়েছি। দেখুন এইভাবে জাস্ট কচুগুলো কিন্তু এরকম সেদ্ধ হয়ে গেছে। আর বেশি সেদ্ধ করলে কিন্তু কচু একদম গলে যাবে। এবারে যে ভেজে রাখা মাছটা রয়েছে একের পর এক ছেড়ে দেবো। দুর্দান্ত লাগে, হেলদি এবং টেস্টি। কচু কিন্তু ব্লাড পিউরিফায়ারের কাজ করে। যাদের একটু সুগার রয়েছে তাদের সমস্যা রয়েছে, কিন্তু এক আধ দিন তো খাওয়াই যেতে পারে। আর কিন্তু কচু কিন্তু ব্লাড পিউরিফায়ারের কাজ করে থাকে, এটা কিন্তু সকলেই জানি আমরা যে কচুতে এমন একটা পদার্থ রয়েছে যেটা খেলে পরে কিন্তু অনেক কিছু কন্ট্রোল হয়। এবারে এখানে একটু গরম মশলার গুঁড়ো আর আমি জিরের গুঁড়ো দিয়েছিলাম তেলের মধ্যে, সেটা উপরে দিয়ে দিলাম একটু, জাস্ট একটু ফ্লেভারটা হওয়ার জন্য। বন্ধুরা অসাধারণ গন্ধ বেরিয়ে গেছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে। অসাধারণ একটা 16 আনা বাঙালি আনা রেসিপি। আর ভিডিওটি কেমন হয়েছে, অর্থাৎ রেসিপিটি কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন প্লিজ প্লিজ প্লিজ, এটাই আমার রিকোয়েস্ট। আর দ্বিতীয়ত যদি আমার চ্যানেলটি আপনারা একটু একটু করে ভালোবেসে থাকেন, অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি এইভাবে আপনাদের সামনে নিত্য নতুন গ্রাম বাংলার রেসিপি বলুন, অনেক ধরনের রেসিপি নিয়ে হাজির হতে থাকব। এবং আমি চা বাগান সংক্রান্ত, অর্থাৎ সেটারও একটা চ্যানেল খোলার চেষ্টা করছি, সেখানেও আপনাদেরকে অনেক রকম টিপস দেবো, আপনারা জানতে পারবেন কিভাবে উত্তরবঙ্গে চা গাছের চাষ করা হয়। আজ এই পর্যন্তই, নেক্সটে দেখা হবে অন্য কোনো ভিডিওর মধ্যে।